Italy recivuta নিয়ে কিন্তু অনেকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমার recivuta একটু চেক করে দেন, এটা অরিজিনাল কিনা ফেক। আর আমার যদি nulla osta না ওঠে তাহলে 30 বা 40 বা 50,000 টাকা বা 70,000 টাকা পর্যন্ত কেটে নিবে। এটা কিন্তু বর্তমানে যারা মধ্যস্থ আছে তারা আপনাদের বলছে, আর এটা মিথ্যা না। কারণ এবছর যদি অরিজিনালভাবে কাগজ জমা দেওয়া হয় তাহলে 30, 40, 50, 60, 70,000 টাকা কাটতেই পারে। কারণ অনেকগুলা কাগজপত্র এবছর জমা দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো প্রাসঙ্গিক কাগজপত্রগুলো প্রয়োজন, আর যেগুলো আসলে খুব ইনভেস্ট করতে হয়েছে, সবার ইনভেস্ট করতে হয়েছে। যারা অরিজিনাল রিসিভুতাগুলো পাইছেন তাদের জন্য welcome, আর যারা ভুয়া পাইছেন তাদের জন্য খুবই দুঃখিত এবং ব্যথিত। কারণ এখনও italy থেকে যে ভুয়া রিসিভুতাগুলো দিচ্ছে সেটার আরেকটা প্রমাণ পাইছি আমি, সেটা হচ্ছে গতকালকে আমার এক রিলেটিভ আমার কাছে একটা recivuta পাঠাইছে, আর সেই রিসিভুতাটা যে পুরা 2 নাম্বার পুরা ভুয়া, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু পুরো মিস করবেন। আরেকটা কথা আপনাদের বলি ভিডিওর শুরুতে, সেটা হইতেছে এই যে নেপোলির যে মনির, আর উনি কেন মানুষকে এমন বকাবকি করে, এটা নিয়ে আমার খুব খারাপ লাগতো যে মানুষকে তো ভালোবাসা বলা যায়, কেন এত বকাবকি করে। আজকে আমার মনে হইতেছে যে আমিও বকি, কারণ
মনির তো দুই খানকির পোলারে লটকামু না, ন্যাংটা বানায়া হাতের মধ্যে জাইঙ্গা পরাই দিব আমি মনিরে।
এই বকাটাই কিন্তু মধু আর রসমালাই। আর আজকের এই ভিডিওটা দেখেন, এই যে রিসিভুতাটা যে কতটা ফেক সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি যে আসলে যে দেখেন একটা মানুষ যারা চুরি করে তারা কিন্তু অনেক জায়গায় ভুল করে যায়, আর আপনি চাইলে এই মুহূর্তে কিন্তু আমার সাথে এই রিসিভুতাটা মিলে নিতে পারেন। প্রিয় দর্শক দেখছেন let's go Sohag, আমি সোহাগ আছি এই মুহূর্তে আপনাদের সাথে আজকের এই রিসিভুতার একটা আপডেট নিয়ে। দর্শক এই যে রিসিভুতাটা সেটা হচ্ছে মার্চের 14 তারিখে উনি ক্লিক করছে। মার্চের 14 তারিখে কোনো ক্লিক ডে গেছে italy তে? আচ্ছা, বুঝলাম যে italy তে কিন্তু একটা কথা আপনাদের জানা উচিত সবারই, যাদের কিন্তু যেটা আমরা জানি এবং আমি যতটুকু জানি যেটা হচ্ছে, আপনারা কতটুকু জানেন সেটা কিন্তু চাইলে আমাকে লিখতে পারেন যে এই যে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত, 2025 ডিসেম্বর পর্যন্ত যাদের প্রি অ্যাপ্লিকেশন করা ছিল 2024 নভেম্বর মাসে, এবং যারা সার্ভারের প্রবলেমের কারণে ক্লিক করতে পারেনি তাদের কথা ডিসেম্বর 30 তারিখ পর্যন্ত তাদের একটা অপশন দিচ্ছে, তারা এই সময়ের মধ্যে তারা হয়তো আবার নতুন করে এটা আপডেট দিতে পারবে। কিন্তু আমার কথা হইতেছে যে 5, 7, 12 তারিখে কোটা ফিল আপ হয়ে গেছে, এখন নতুন করে যে ক্লিক করবো সেখানে আর কি কোটা থাকবো বলেন? আমরা তো সবাই জানি যে আমাদের তো কারো 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, 15 মিনিটে যারা পড়ছে তারাই তো টেনশনে আছি যে আমাদের এটা হয় কি না। এখন আবার মার্চে ওনারটা 14 তারিখে ক্লিক করছে, এটা হয়তো সম্ভব না, মোটেও নাইকা। আর দেখেন এটা যে 2 নাম্বার সেটা দেখেন আপনার, প্রথমে আমি দেখাচ্ছি, এর নাম হচ্ছে আব্দুল কাদের, হ্যাঁ, কোন নিয়মে কাদের। দেখেন এই যে কাদের লেখাটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ হাতের লেখা, হ্যাঁ, বোঝাই যায় এটা আলাদাভাবে লিখে প্রিন্ট করে সেটা এটার উপর বসাই দিচ্ছে। এইভাবে কোনো লেখা হয়, কোনো স্পেলিং হয়? হ্যাঁ, কোন স্পেলিং হয়? কাদের, দেখেন এটা আপনারা একটু ভালো করে দেখেন, আমি একটু বড় করে দেখাচ্ছি স্ক্রিনে। এটা দেখেন, এই যে এখানে কাদের লেখছে সেটা কিভাবে লিখছে, এবং এমডি আব্দুল, এবং এই লেখার পিছনেও দেখেন কিছু একটা বোঝা যাচ্ছে যে এটাও বসানো হয়েছে। আরেকটা জিনিস হইতাছে, আমরা জানি যে এ বিস অর্থাৎ ডোমেস্টিক ভিসার জন্য যেটা এ বিস, সেটার কিন্তু একটা মানে ভিসা তো আপনারা জানেন nulla osta কয়েকটা ক্যাটাগরিতে করা হয়েছে। সেটা হইতাছে 5 তারিখে একটা ক্যাটাগরি ছিল, 7 তারিখে একটা ক্যাটাগরি ছিল, এবং এগ্রিকালচার বিষয়ে একটা ক্যাটাগরি আছে। এখানে দেখেন যেভাবে ক্যাটাগরিটা দিচ্ছে সেটা কোন ক্যাটাগরিতে বসছে।
হ্যাঁ, এবিস দেখেন, এবিস দেওয়ার পরে বাদ বাকি যে লেখাটা আছে সেখানে পর যেটা অরিজিনাল সেটা কিন্তু কোয়াটা নন কোয়াটা ফরি কোয়াটা লেখা থাকবে শেষের দিকে। আর DF25, হ্যাঁ, DF25 কিন্তু প্রথম দিকে থাকবে, কিন্তু এটা কিছুই নেই কেন। হ্যাঁ, এটা এবিস দিয়ে তারপর কিছু লেখা এবং বাদ বাকি লাস্টের কোয়াটা এবং ফরি কোয়াটা এই লেখাটাও কিন্তু নাইকা। তার মানে সহজে বোঝা যায় যে এটা পুরো 2 নাম্বার। আর এটা হচ্ছে মার্চের, আর এটা হইতেছে মার্চের 14 তারিখে ক্লিক করছে, মানে 14 তারিখে এটা ক্লিক হয়েছে, মানে কি বুঝাইতে চাইতেছে। আর এটার উপরে দেখেন একটা মার্কাদি বললো, অর্থাৎ ইতালিয়ান স্টাম্প 16 ইউরোর একটা স্টাম্প লাগাই রাখছে, মানে বুঝাইতে চাইতেছে যার নামে জমা দিছে ওনাকে সুন্দরভাবে বুঝাইতে চাইতেছে যে এটা অরিজিনাল, এখানে 16 ইউরোর মার্কাদি বললো, অর্থাৎ ইতালিয়ান একটা স্টাম্প আছে, টাকার স্টাম্প যেটা, সে এরকম কিছু একটা ওনাকে বুঝাইতে চাইছে, মানে এটা অরিজিনাল হওয়ার জন্য বুঝাইতে চাইছে। কিন্তু যে চোর সে কিন্তু অনেক জায়গায় চুরি করে রাখে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন এবং ইতালিতে যারা ইতিমধ্যে জমা দিচ্ছেন, 5/7/12 থেকে যারা ক্লিক হয়েছে এবং যারা রিসিভুত হাতে পাইছেন, আপনারা চাইলে একটু মিলে নিতে পারেন যে আসলে আপনাদের রিসিভুতটা অরিজিনাল কিনা। আর আমার ডান পাশে কিন্তু আরেকটা রিসিভুত আছে এই মুহূর্তে, সেটাও কিন্তু হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল। দেখেন এটার সাথে আপনি এটা মিলান, হ্যাঁ, এটা অরিজিনাল আর এটা হচ্ছে ভুয়া, ফেক। তো যেটা বলতেছিলাম যে মানুষ আসলে এদের আর কি বলবো, যে এই যে দালালি করে, এই যে মধ্যস্থ যারা আছে তারা কিন্তু দিনের পর দিন মানুষের সাথে এই প্রতারণা করিয়ে যেতেছে, এখনো এরা শুধরায় নাই কেন। তো আমি একান্তই বলবো যে আপনাদের উনিও ওনার পরিচিত একজনের মাধ্যমে দিছে, তারপরে যে 30,000 টাকা খাওয়ার জন্য এই যে একটা ধান্দা, কেন ভাই এই ধান্দা? ইটালির মতো দেশে থাকে তো মাসে 1-2 লাখ টাকা ইনকাম করা যায়, কাজ করলে 1-2 লাখ টাকা তো নর্মাল ইনকাম করা যায়, যেটা আমরাও করি। কিন্তু এই ধান্দাটা তো আমাদের করা উচিত না। কারণ যারা ইতালিতে আছি, যারা আমাদের বাংলাদেশে থাকে, তারা তো এই 30,000 টাকা তাদের জন্য কিন্তু অনেক কিছু। হ্যাঁ, ইতালিতে আপনি থাকেন, আপনার জন্য হয়তো বা এক সপ্তাহের কাজ, কিন্তু তাদের জন্য তো অনেক কিছু 30,000 টাকা। তা এই 30,000 টাকা খাওয়ার জন্য এই যে ভুয়া রিসিভুতার আপনি ধরাই দিবেন, এই লোক তো অপেক্ষা করতে আসে। 30,000 টাকার চেয়েও কিন্তু বেশি, সবচেয়ে বেশি কথা কষ্ট হয়েছে, এই লোক তো বছর পর বছর অপেক্ষা করবে। ওনাকে তো nulla osta দিতে পারবেন না। কিছুদিন পর বলবেন যে ভাই আপনার এটা ওঠে না, একটা ব্যাড লাক, 30,000 টাকা কেটে রাখবেন। ফ্রি ফ্রি ভুয়া ভুয়া কম্পিউটারটা বাইর করে একটা জিনিস কাহিনী করে আপনার এভাবে দিতেছেন, কেন দিতেছেন? ওই যে বললাম না যে নেপালি মনি তো এমনি এমনি আসলে গাইলা না। আমি ভাবতাম যে এই লোকটা আসলে মনে হয় পাগল হয়ে গেছে বা এত গালিগালাজ কেন করে। আসলে উনি ওনার কষ্ট থেকে যে গালিগালাজ করতেছে সেটা এখন আমি বুঝতেছি, কারণ আমার মন চাইতেছে যে গাইলাই। রিসিভুতা নিয়ে যদি আপনার আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর একটা জিনিস হইতেছে, এখনো পর্যন্ত আমার কাছে কোনো nulla osta উঠছে কিনা এরকম কোনো ইয়ে হয় নাই। তবে কমিউনিকেশনের কিন্তু কাপ অফিসে কিন্তু মোটামুটি কমিউনিকেশন, অর্থাৎ nulla osta আসার জন্য যে কমিউনিকেশন সেটা কিন্তু অনেক অফিসে ইতিমধ্যে হয়ে গেছে এবং তারা কিন্তু কমিউনিকেশন করতেছে, হয়তো খুব দ্রুত nulla osta উঠে যাবে। এবং আমি যতটুকু জানি যে দু একটা শহরে হয়তো বা nulla osta ওঠার প্রসেসিং চলতেছে, তবে আমার পরিচিত বা কেউ এ পর্যন্ত nulla osta পায় নাই যার কারণে আমি আপনাদের এই nulla osta পাওয়ার আপডেটটা দিতে পারতেছি না এখনও। যদি কেউ nulla osta পেয়ে থাকে আমার পরিচিতের ভিতরে বা আমি যে জোনে থাকি সেখানকার যদি কেউ nulla osta পেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের আমি সেটা আপডেট দিব। তবে আমার জানা মতে এ পর্যন্ত আমার পরিচিত কারো কেউ nulla osta পায় নাই, হয়তো অন্য কেউ পেতে পারে বা অন্য কোনো শহরে পাইছে কিনা আমি সেটা সঠিক জানি না। তবে আমি যতটুকু জানি সেটা হয়তো আমার চোখের সামনে প্রমাণ না থাকলে আমি আসলে এগুলো নিয়ে আপনাদের কোনো আশ্বাস দিতে চাই না। তবে একটা সত্যি কথা, যাদের অরিজিনালভাবে জমা হয়েছে এবছর মোটামুটি সবাই nulla osta পাবেন। কারণ হইতেছে যে এবছর অনেক কড়াকড়ির ভিতরে যেহেতু জমা হয়েছে, অনেকেই আশা করি nulla osta পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।